বন্ধুরা, তোমরা আমার অন্যান্য video দেখো, তা আজকে আমি পুরো একটা আলাদা রকমের video বানাতে চলেছি। তা ভিডিওটা কী নিয়ে হতে চলেছে তোমরা থাম্বনেল হয়তো দেখলে বুঝতেই পারবে। ব্যাপার হচ্ছে, আজকে আমার দেশে যে ঘটনাটা ঘটেছে, স্পেন থেকে আসা দুজন কাপেল, তাদের সাথে, তা সেটা খুব দুঃখজনক একটা ঘটনা, যেটা আমরা সমর্থন করতে পারবো না কোনোদিনই। আর যারা বাইক নিয়ে রিলেটেড, যেমন আমিও ছোটোখাটো একটা রাইডার, কম বেশি video তোমরা আমার চ্যানেলে দেখেছো বা আগে আমার চ্যানেলে, ইউটিউব চ্যানেলে হোক বা ফেসবুকে, তা আমি ট্যুরিং পারপাস কিছু video তোমরা দেখেছো। এটা একটা খুব দুঃখজনক ঘটনা, বিশেষ করে বাইকারদের জন্য। তা আমি চাই সে ভিডিওটা যতটা পারবে সবাই একটু শেয়ার করো। এর একটা শাস্তি, বড় শাস্তি যেন India তে, বিশেষ করে India তে দ্বিতীয় দিন এরকম কোনো ঘটনা না ঘটে। তা স্পেন থেকে আসা দুজন কাপেল, তারা Jharkhand এ ছিল, আর টেন্টে তারা রাত কাটায়। তা রাতে সাতজন ব্যক্তি, সাতজন এখনও নাম জানা যায়নি, তাদের মধ্যে তিনজন অ্যারেস্টও হয়েছে। তা তাদের সাথে সাতজন মিলে তার সাথে Gang rape করে, আর হাজব্যান্ডকে বাধা দিতে গেলে তাকে মারধর করে। তার পুরো প্রমাণটা তোমরা দেখতেই পাচ্ছ স্ক্রিনে। তো এটা খুব খারাপ একটা ঘটনা, যেটা আমরা অসম্ভব, মানে কোনোদিনই সমর্থন করতে পারবো না। তা আমরা যদি নিজের দেশে, নিজের প্রতিবেশী রাজ্যে এইসব ঘটনা ঘটে, তাহলে তো আমাদের একটু সাবধান হওয়াই ভালো, হতে হবে, তাই না? আর এরকম ঘটনা যেন দ্বিতীয় দিন কোনো Foranar এর সাথে না ঘটে, সেটা আমাদের চেষ্টা করতে হবে। সেই কারণে বলছি, ভিডিওটা বারবার করে বলছি, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, যেন যে সাতজনা এই ঘটনার সাথে জড়িত ছিল সেই সাতজনাই অবশ্যই যেন খুব কঠিন থেকে কঠিনতম শাস্তি পায়। দ্বিতীয়বার যেন ওরা এরকম কোনো ঘটনা বা এরপরে কেউ এরকম কোনো ঘটনা ঘটাতে না পারে, তার জন্য এর একটা কঠিন শাস্তি আমাদের দাবি করতে হবে। আর সেটা যত হোক বড় লিডার, নেতা যাদের কাছে আছে, সেটা পৌঁছে দিতে হবে এই ভিডিওর মাধ্যমে। আমি চাই সেই কারণে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো। আর তারা ছিলেন হচ্ছে Jharkhand এর Dumka বলে একটা জায়গায়, Jharkhand রাজ্যের Dumka সিটি, Dumka তে কোনো একটা জায়গায় ছিল। তারা রাতে কোনো একটা জমি পাশে টেন্ট খাটিয়ে তারা রাতে বিশ্রাম করছিল। যদিও তারা Biker, স্বাভাবিক টেন্ট খাটানো কোনো ব্যাপার না। তাদের লুটপাটের চিন্তাভাবনা করে মহিলা যখন দেখে তার সাথে Gang rape হয়, এটা খুব দুঃখজনক ঘটনা। এর থেকে বেশি কিছু আমি বলতে পারছি না, নিজের কাছে খুব খারাপ লাগছে। তবে ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে দিও সবার কাছে। ধন্যবাদ। আর খেয়াল রাখবে সবার, এরকম ঘটনা থেকে দূরে থাকবে, মানুষকে ভালোবাসতে শেখো, ভালোবাসা পাবে। নমস্কার।